নকল আখিকে টাকা দিল রাইমা, দেখে ফেললো ঝিলিক আর গৌরব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে আজ ঝিলিককে গৌরব সমস্ত কিছু খুলে বলে যে কিসের জন্য আসতে পারেনি, কি সমস্যা, তার মায়ের জন্য। তার মা যে প্রতিজ্ঞা করেছে সবটা শুনে ঝিলিক কাঁদতে থাকে আর তখন জড়িয়ে ধরে গৌরবকে। এরপর গৌরবকে খাইয়ে দেয়, গৌরব ঝিলিককে খাইয়ে দেয়। তখন গৌরবকে বলতে থাকে ঘুরতে যাবেন, আর তখন বলে কোথায়, এরপর বলে লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড। আর তারপরে দেখা যাবে বেরিয়ে যায় ঘুরতে, আর তখন এক এক জায়গা দেখাতে থাকে আর বলতে থাকে এটা সুইজারল্যান্ড, এটা লন্ডন। আর ঝিলিকের এই সমস্ত কাণ্ড দেখে খুশি হয়ে যায় গৌরব। গৌরবের হাসি দেখে খুব খুশি হয় ঝিলিক, আর তারপর আবার জড়িয়ে ধরে, আর জড়িয়ে ধরলে গৌরবও খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে আখি চলে এসেছে খাবার নিয়ে দেবার জন্য। দেবা তখন শুয়ে থাকে, আর তখন দেবাকে বলে দেবা ওঠো। এরপর বলে তুমি তুমি কিসের জন্য? তখন বলে না খেয়ে রয়েছো তো, তুমি না খেয়ে মানে তোমাকে না খাইয়ে কখন আমি খেয়েছি? এরপর বলে যে এটা যদি নকল আখি হয়, না না আমি খাবো না, তখন যদি আখি আমাকে মারে আসল আখি, এই বললে তখন আবার দেখা যাবে খাবারের দিকে তাকিয়ে দেখতে পায় যে কি খাবার এনেছে। এরপর বলে যাই হোক খিদেও তো পেয়েছে, নকল হোক আর আসলই হোক আমি আগে খেয়ে নেই। এরপর দেখা যাবে দেবা খেতে রাজি হয়ে যায়, আর তখন বলে খাবারের সময় যদি আবার আসল আখি চলে আসে তখন কি করব। এই বলে চিন্তা করতে থাকে, আর তখনই খাবার খাওয়াতে যাবে। সেই মুহূর্তে দেখা যাবে আরেক আখি চলে আসে আর বলে দেবা তুমি ওরাতে খাবার খাচ্ছ, আমি তো তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তুমি এক্ষুনি ও খাবারটা ফেলে দাও। এদিকে গৌরব আর ঝিলিক দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর তখন ঝিলিক ভেবেছিল যে হয়তোবা এটাই প্রথম যে এসেছে সে হয়তোবা আসল আখি, কারণ ওকে না খাইয়ে কখনো খাবে না আখি। আর তখন গৌরবকে বলতে থাকে আপনি শাড়ি কালারটা মনে রাখবেন। এরপর বলে কেন? আর তখন বলে প্রথম যে এসেছে সেই হচ্ছে আসল আখি, আর দ্বিতীয়বার যে এসেছে সে হচ্ছে নকল আখি। আর এদিকে দেখা যাবে ঝিলিক হাতে একটা ফোন নিয়ে নেয়। এদিকে দুই আখি ঘরে চলে আসে আর দেবাও আসে। আর তখন ফোন নিয়ে বলতে থাকে যে আমি কিন্তু ঝি আখি ফোন দিচ্ছি পুলিশকে, এক্ষুনি বের হ। তখনই দেবা বেরিয়ে আসে। দেবা এসে বলতে থাকে যে আখি নেই। আর তখন দেবার হাতে রক্ত লেগে থাকে। আর তখন ঝিলিক বলতে থাকে তুই কি করেছিস, নকল আখি ভেবে তুই আসল আখিকে মেরে দিয়েছিস। দেবা দিকে দেখা যাবে নকল আখিকে মানে সমতাকে টাকা দিতে এসেছে রাইমা, কারণ ওরা যেই যেইভাবে কাজ করতে বলেছে সেই অনুযায়ী কাজ করছে সমতা। আর তখনই টাকা দিতে গেলে এদিকে থেকে গৌরব আর ঝিলিক দেখে অবাক হয়ে যায়। তখন বলতে থাকে এবার তো বুঝতে আসল কাহিনীটা কি, এবার আমার হাত থেকে কে বাঁচাবে তোদেরকে।